হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, তার সঙ্গে তোমাদের রাজ্য সরকারের কতগুলো পদের রেজাল্ট আউট হয়েছে সেগুলো তোমাদের কাছে নিয়ে এসেছি। তো ভিডিও ভিডিওটাতে ডিটেলসে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এছাড়াও তোমাদের জন্য আমি টেলিগ্রামে একটা গ্রুপ খুলেছি, যেখানে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার বিজ্ঞপ্তি, তার সঙ্গে কোনো পরীক্ষা যদি অ্যাডমিট কার্ড আউট হয় অথবা তোমাদের রেজাল্ট আউট হলে সেগুলো আমি ওখানে দিয়ে থাকি। তোমাদের কতগুলো ছোট ছোট ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট আউট হয়েছে সেগুলো তোমাদের আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, ওগুলো তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে দেখে নিও। ওগুলোর জন্য আলাদা করে আমি কোনো ভিডিও তৈরি করিনি। দেখে নাও এখানে তোমাদের কি আছে। এখানে তোমাদের প্রথম যে বিজ্ঞপ্তিটা আছে, এটা বিজ্ঞপ্তি না, এটা একটা তোমাদের একটা নোটিশ আছে যে তোমরা নন টিচিং পোস্টে মাল্টিটাস্কিং স্টাফের যে তোমাদের কয়েকদিন আগে অ্যাপ্লাইটা হয়ে গেল, সেটা তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। তোমাদেরকে আর একটা আমি ইনফরমেশন দিয়ে দিই, তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে দেখে নেবে, ওখানে আমি দিয়ে দিয়েছি যে তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ এবং তোমাদের সিজিএল এ টোটাল কতগুলো অ্যাপ্লাই জমা পড়েছে সেগুলো তোমরা একটু ওখানে গিয়ে দেখে নেবে। এরপরে দেখো তোমাদের পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত সহায়ক, ডাটা-এন্ট্রি-অপারেটর মুর্শিদাবাদে যে পরীক্ষাটা হয়েছিল দু হাজার সতেরো সালে, তার রেজাল্ট আউট হয়েছে। এখানে দেখো তোমাদের নির্মাণ সহায়ক যেটা ছিল, এই নির্মাণ সহায়ক তোমাদের রেজাল্ট আউট হয়েছে। ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে এরপরে ডেট দেওয়া হবে কবে তোমাদের ইন্টারভিউ হবে। এছাড়াও দেখতে পাচ্ছ তোমাদের এখানে সহায়ক পোস্টে তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে। এছাড়াও তোমাদের এখানে যেটা সেক্রেটারি পোস্ট ছিল, সেই সেক্রেটারি পোস্টেরও তোমাদের একশো পঁয়তাল্লিশ জনের রোল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই একশো পঁয়তাল্লিশ জনের যে রোল নাম্বার দেওয়া দেওয়া হয়েছে, এদের প্রত্যেকের ইন্টারভিউ হবে। তোমরা একটু মুর্শিদাবাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটু নজর রেখো, ওখানে তোমাদেরকে বলে দেওয়া হবে কবে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে। এছাড়াও তোমাদের কয়েকদিন আগে ডাটা-এন্ট্রি-অপারেটরের মুর্শিদাবাদে যে তোমাদের ভূমি রাজস্ব অফিসের বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, সেখানে তোমাদের একটা কারেকশন আনা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তোমাদের বয়স যেটা একুশ থেকে পঁয়ত্রিশ ছিল সেটাকে তোমাদের চেঞ্জ করে একুশ থেকে পঁয়তাল্লিশ করা হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা বিজ্ঞপ্তিটা অনেকেই জানো যে চল্লিশটা টোটাল ভ্যাকেন্সি আছে, এটা তোমাদের একুশ থেকে পঁয়ত্রিশ এজ ছিল, এটাকে কারেকশন করে একুশ থেকে পঁয়তাল্লিশ করা হয়েছে। তো এখনো পর্যন্ত যারা অ্যাপ্লাই করোনি তারা অ্যাপ্লাই করে দিতে পারো। এরপরে দেখো তোমাদের নতুন যে বিজ্ঞপ্তিটা আছে, এখানে নর্থ চব্বিশ পরগনা বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটা তোমাদের অনলাইনে অ্যাপ্লাই পুরোপুরি হবে, কন্ট্রাকচুয়াল পোস্ট রাজ্য সরকারের। এখানে কি আছে, অফিসার ইনচার্জ, এটা তোমাদের বেরিয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট পাস হতে হবে তোমাদের সোশ্যাল ওয়ার্ক নিয়ে, সাতাশ থেকে বিয়াল্লিশের মধ্যে এজ হতে হবে, তেত্রিশ হাজার একশো টাকা তোমাদের স্যালারি আছে, এর সঙ্গে তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। কাউন্সিলর যেটা আছে এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস সোশ্যাল ওয়ার্ক নিয়ে, চব্বিশ থেকে চল্লিশের মধ্যে এজ হতে হবে, এক বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। হাউস ফাদার যেটা তোমাদের আছে এটা তোমাদের এইচএস, জাস্ট এইচএস পাস হলেই হবে, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ হতে হবে এবং তোমাদের পনেরো চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা তোমাদের এটা বেতন আছে, তোমাদের এটা মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্যারামেডিক্যাল স্টাফ যেটা আছে এটা তোমাদের এইচএস পাস, ডিপ্লোমা থাকতে হবে তোমাদের নার্সিং বা ফার্মাসিস্ট নিয়ে, একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের এজ হতে হবে, বারো হাজার টাকা স্যালারি, তিন বছরের এক্সপিরিয়েন্স। এছাড়া তোমাদের স্টোর কিপার কাম অ্যাকাউন্ট যেটা আছে এটা তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে কমার্স নিয়ে, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ, আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা তোমাদের বেতন, কম্পিউটারের নলেজ তোমাদের থাকতে হবে এবং রিলেভেন্ট ফিল্ডে তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর তোমাদের কুক যেটা আছে এটা তোমাদের পাঁচটা ভ্যাকেন্সি আছে, এটা তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ, বারো হাজার টাকা স্যালারি এবং তোমাদের এটাতে রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। হেল্পার পোস্টে তোমাদের চারটে ভ্যাকেন্সি, মাধ্যমিক পাস, এটাও তোমাদের আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ, বারো হাজার টাকা বেতন, রিলেভেন্ট ফিল্ডে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর হাউসকিপার যেটা আছে এটাও তোমাদের চারটে ভ্যাকেন্সি আছে, মাধ্যমিক পাস, আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ, বারো হাজার টাকা বেতন, রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। কিন্তু এগুলোর ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো বলে দেয়নি যে কত বছর তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে। এরপর তোমাদের কি বলেছে যে যারা এসসি এসটি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে। এখানে তোমাদের অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, এছাড়াও আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তোমাদের এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে কবে থেকে? তেরো আট দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে, বারো নয় দু হাজার চব্বিশের পর্যন্ত তোমরা এটা আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর তোমাদের এখানে পরীক্ষার সিলেবাসটা দেখো দিয়ে দিয়েছে। এখানে তোমাদের কি বলেছে, তোমাদের অফিস ইনচার্জটা আশি নম্বরের তোমাদের লিখিত পরীক্ষা, দশ নম্বর কম্পিউটার টেস্ট, দশ নম্বর ভাইভা, কী কী সিলেবাস থাকবে এইভাবে তোমাদের প্রত্যেকটা সিলেবাস দিয়ে দিয়েছে, সিলেবাসটা একটু তোমরা দেখে নেবে। এরপরে নেক্সট তোমাদের যে বিজ্ঞপ্তিটা আছে এটা তোমাদের Society of Applied Microwave Electronic Engineering and Research সেন্টারে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। এটা তোমাদের হেড অফিস কলকাতা, সরি মুম্বাই, কিন্তু তোমাদের যেটা যেটা বেরিয়েছে এগুলো সব কলকাতা ভ্যাকেন্সি আছে। অ্যাকাউন্ট অফিসার যেটা আছে এগুলো সব পার্মানেন্ট পোস্ট, এগুলো তোমাদের বলেছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে, তোমাদের এগুলো পঁয়ত্রিশের মধ্যে এজ হতে হবে, ডিগ্রি পাস হতে হবে কমার্স নিয়ে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং এটার জন্য তোমাদের যেটা বলেছে যে তোমাদের এটা মুম্বাইতে তোমাদের এটা ভ্যাকেন্সি আছে। এরপরে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক যেটা আছে, এই লোয়ার ডিভিশন ক্লার্কটা তোমাদের পে লেভেল টু এ বেতন, পঁচিশের মধ্যে এজ হতে হবে। যারা এসসি এসটি আছে তারা পাঁচ বছর, যারা ওবিসি আছে তারা তিন বছরের ছাড় পাবে। এইচএস পাস হতে হবে, পঁয়ত্রিশ টাইপের স্পিড থাকতে হবে এবং কম্পিউটার জানতে হবে। এখানে তোমাদের টোটাল তিনটে ভ্যাকেন্সি আছে, তিনটে ভ্যাকেন্সি তোমাদের তিন জায়গায় পোস্টিং হবে। মুম্বাইয়ে একটা ভ্যাকেন্সি, চেন্নাই একটা ভ্যাকেন্সি এবং কলকাতাতে একটা ভ্যাকেন্সি আছে। এরপরে তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ আছে, এটা তোমাদের একটা জেনারেল এবং একটা এসসিদের ভ্যাকেন্সি আছে। একটা হবে তোমাদের মুম্বাই পোস্টিং, একটা হবে কলকাতায় পোস্টিং। এটা তোমাদের আঠেরো হাজার টাকা বেসিক, ডাইরেক্ট রিক্রুটমেন্ট, পঁচিশের মধ্যে এজ হতে হবে। যারা এসসি আছে তারা পাঁচ বছরের ছাড় পাবে, তারা তিরিশ বছর হচ্ছে, আর যারা জেনারেল আছে তাদের পঁচিশের মধ্যে এজ হতে হবে। এটা জাস্ট মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের লিঙ্ক দিয়ে দিয়েছি, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে তোমরা অ্যাপ্লাই করে দিও। এরপর তোমাদেরকে বলি এটার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ কত লাগছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ যেটা লাগছে, সেক্ষেত্রে তোমাদের যারা এসসি এসটি এবং মহিলাদের জন্য কোনো রকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, এবং যারা জেনারেল কাস্ট এবং ওবিসি আছো তাদের জন্য দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের এই বিজ্ঞপ্তিটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।